এখন আছি আমি নসিপুর রাজবাড়ির মিউজিয়ামে। মিউজিয়ামটা তোমাদের দেখাবো। এটা খতিয়ান লেখা আছে, মানে জমি জমার কাগজ আছে এখানটায়। এটা তোমার খাজনা বই, মানে খাজনা দেওয়ার বই আছে এখানে। এটা দেখো লেখা আছে হিস্ট্রি অফ ওয়ার্ল্ড, পুরো বিশ্বের তখনকার দিনের ইতিহাসের বই এইগুলো। এখন আমি ওপরে উঠছি, পুরোটা কাঠের সিঁড়ি তোমরা দেখতে পাচ্ছ। নসিপুর রাজবাড়ির এটা হচ্ছে অস্ত্রাগার, তরোয়াল দেখতে পাচ্ছ। এদিকে দেখো তরোয়াল, অষ্টধাতুর মূর্তি এটা। পিয়ানো দেখতে পাচ্ছ তখনকার দিনের। সোনার জরির শাড়ি, এ দেখো সোনার শাড়ি বলতে গেলে। নসিপুর রাজবাড়িতে এটা অষ্টধাতুর দুর্গা মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি। কত বড় দেখো পুরোনো দিনের ঘড়ি। নসিপুর রাজবাড়ির বাইরের ভিউটা দেখো, একদম কত সুন্দর লাগছে। এটা দিয়ে নেমে যাবো এখনই। কেমন লাগছে বলো ভিডিওটা তোমাদের? এটা হচ্ছে নসিপুর রাজবাড়ি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। এটা দিয়ে নেমে যাবো, ওখানে ফোয়ারা দেখতে পাচ্ছ।